দেখবেন মাঝে মাঝে কিছু মৌলবীরা রাজপথে আন্দোলন করে, উজু নাই, পাক নাই, পবিত্র নাই, পিছন দিক দিয়া সব বাস টেম্পো সিএনজি দাঁড়া কইরা মানুষের বক্তব্য কইরা রোডের মধ্যে নামাজে দাঁড়ায় যায়। মুনাফিক এগুলা। এগুলা কি? কিছু হইলে রোডে দাঁড়ায় যায়, আল্লাহু আকবার বলতেছে আমি নামাজি, কিছু হইলে আল্লাহু আকবার স্লোগান মারে। এগুলো দিয়ে মানুষকে বোকা বানায়, এগুলোর ফাঁদে পা দিবেন না, এরা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা বলেন? যেই মজলিসের মধ্যে আল্লাহর ধ্বনির সঙ্গে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল কনফারেন্স হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই স্লোগান দরকার আছে না নাই? অনেক মুনাফিকরা দেখবেন আমাদের মধ্যে অনেক কিছু আছে। কালকে আমার একজন দাওয়াত দিছিল পটিয়া, সামনে একটা দাওয়াত পোস্টার পাঠাইছে, দেখি যে বাংলাদেশ জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। আমি বলছি এই মাহফিলে আমি যাব না। না আমি বলছি যাইতাম না, অথচ শুননি, অথচ কি ওই যে কিছু মিল্লা জায়গা এরা লাগে, এরা কিছু ক তাহলে তাহলে মিল্লা দিলে চলে স্বাস্থ্য ভাই খুব ভালো ভাই, হ্যাঁ খান কাপড় করবার লাগে, মুড়ি বাড়াইবার লাগে, হ্যাঁ একবারে সাধু বেশে কন্যা দেবে নাইল রে, একবারে বাপ সাপ ধরে পরে আমি আমি যাইতাম না। কেরে আমি হচ্ছে নারে তাকবীর লিখতে হইব, নারে রিসালাত লিখতে হইব। পরে অনেক বছর পরে পোস্টারের নিয়ম পাল্টায়া লেখছে, এরপরে বলছি আসতে পারি ইনশাআল্লাহ। এগুলো কি খেদমত না ভাই? এগুলো কি খেদমত না? কোন ফির সাহেবের স্যারের ফাইল চাইয়া কি আমি সত্য গোপন করে রাখতে পারবো? ওই পীর সাহেবের দাম বড় না আমার নবীর দাম বড়? হ্যাঁ, কার দাম বড়? আর নবীর নামটা নেওয়ার সময় ভালো করে নেয় না। ইয়া রাসূলুল্লাহ স্লোগান, ওয়াহাদানিয়াতের স্লোগান দেওয়ার পর যারা রিসালাতের স্লোগান দেয় না, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, জিন্দা নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব।
এই মোবাইলটা দেন। শাহজাহানপুরের মানুষ কি মোমেন না মুনাফিক? মারে পাওয়া যাবে না আপনারা? কথা কোন পাওয়া যাবে নিও? ওই যে আয়াতটা বললে গেছিল দেখে কইতাম পারছিলাম না। এই যে আয়াতটা, এই পাইছি। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা। বলছে নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর ধোঁকা দেয়, ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা নিজেরাই ধোঁকায় পড়ে। আল্লাহর কি ধোঁকা দিতে পারবো? হ্যাঁ, এই তো পাগলা বাস বুঝা লইছে। ওয়া ইজা কামু ইলা সালা, মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব, কামু কুসালা, এটা বুঝাই দিতাছি। নামাজে দাঁড়াইব না, নামাজে যখন দাঁড়াইব, এই ওই যে ক্যামেরা হবার দাঁড়িয়ে গেছে, তোরা আমি বমুই তো আবার ধরন লাগবো। এই এরা মুনাফিকরা যখন নামাজে দাঁড়াইব, এই জাকির ভাই দেন, ওই দেন, আসেনিও আসেনি আসেনি দেন না, ধরেন না একটু, আমি দেখাই দেই, ওই দেখেন, এই যে এই হাফেজ সাহেব কামু কুসালা, এরা তো নামাজে দাঁড়াইব, শেষ। রাইট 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 রাইট। এরা অলস ভাবে দাঁড়াইব, অলস কামু কুসালা
মানে হলো অলস ভাবে দাঁড়াইবো, মানে হলো নামাজ কি আর এটা একটা ব্যাপার স্যাপার না। হ্যাঁ,
এবার মসজিদের ভিতরে দেন না, মসজিদে যাইয়া কইতাছে মসজিদের রাজনীতিতে লাভ চলবো, হ্যাঁ চলবই তো, রাজনীতি চলবো তো, তুই তোরটা কইবে। আর মুসল্লি হইলো বিয়াল্লিশটা দলের মুসল্লি, তুমি যখন তোমারটা কইবা হে বেটা লোক মিলতো না, তখন তোমার কি সাইজ করতো না? সাইজ করতো না? এখন মসজিদ হলো
নিরপেক্ষ জায়গা, এখানে ধনী দরিদ্র ছোট বড় কে কোন দল করে এটা না,
সব একসাথে দাঁড়াইব। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, এরপরে কয় ইউরা উনান নাসা, কয় তারা মানুষকে দেখাইবার লাগে নামাজ পড়ে। কিছু লোক আছে না আন্দোলন করে, আন্দোলনের সময় পিছনে সব গাড়ি করে বন্ধ কইরা হুজুর টুজুর নাই, ডিলাগুলো নাই, আল্লাহু আকবার। এইগুলো মানুষকে দেখানো, এগুলো তামসা তামসা। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ, এরা আল্লাহকে স্মরণ করে না, ইল্লা কলিলা, কিছুক্ষণ ছাড়া। যুদ্ধটা করে, মানুষকে I wash করে, আর বাকিটা তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে পিআর সিস্টেম, তাফসিরে আমেরিকা, তাফসিরে গণভোট, তাফসিরে কথা কোন ঠিক না বেঠে? মানে জ্বালাটা এই মুনাফিক সমাজে আছে না নাই? নামাজে দাঁড়াইলে খুশু খুশু লাগবো নি, আর একটা ফাউড়া ছড়াইয়া এমনি হারিব মনে যে হ্যাঁ ইয়ার কে কে কার সাথে দাঁড়াই না, আমরা দাঁড়াই দিব ইন্নি ওয়াল জাহাতু ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ওয়াজহিয়া লিল্লাযী
খুশু খুশু এক কথা বলেন ঠিক কিনা?
এক করে দাঁড়াইতে হবে।
এই মুনাফিকদের সাথে আমাদের সম্পর্ক। এবার আসেন কি আরেকটা আয়াত বলে ফেলাই, আরেকটা বলে ফেলি। এবার আসেন, সরি, এই যে ইন্নাল সরি মুসলমান যদি আমরা প্রেমিক হইতে পারি,
মুসলমান নর নারী
যদি হইতে পারি, আল্লাহ কি রাখছে ইমানদার যদি হইতে পারে, না লাগতো না, এটা লাগতো না। দাঁড়াইছি, শরীরটা বিষ কথা দিকে। আল্লাহু আকবার জোরে কর লাগিয়ে লেগে। আমি কি ফ্যাশন করবার লাগে দাঁড়াইছি? আমি আমার সুবিধার লাগে দাঁড়াইছি। কথা কোন ঠিক না বেঠে? তাইলে এই মুনাফিকদের সাথে মুমিনের সম্পর্ক হইতে পারে? একবার আমার কয় মিয়া নামাজ যাই না গেলাম, স্যার এই মসজিদে যাই না, এই মসজিদের ইমাম হইলে হিডা ডাব্লিউ, ইমাম কি ডাব্লিউ। এই জন্য সুন্নিরা সবার পিছনে নামাজ পড়ে না, সবার পিছনে নামাজ পড়তে আল্লাহ নিষেধ করছে। কথা কোন ঠিক বেটা? দরকার একটা টিনের ঘর মসজিদ দিলে নামাজ পড়বেন, কথা কোন ঠিক কিনা? একটা টিনের ঘর হালকা তুলবেন, তুললে নামাজ পড়বেন, ডাব্লিউদের পিছনে নামাজ পড়া যাবে না। এরপরে দেখেন, যদি আপনি মুমিন হতে পারেন, যদি আপনি আল্লাহ হতে পারেন, তাদের জন্য কি হবে দেখেন, কয় ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি ওয়াজ যাকিরিনা আল্লাহ যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত আ'আদ্দা লাহুম আ'আদ্দা আল্লাহু লাহুম মাগফিরাতান মাগফিরাতান ওয়া আজরান আযীমা। বলছে মুসলমান নর নারী, মুসলমান পুরুষ মুসলমান নারী, মুমিন পুরুষ মুমিন নারী, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, খুশু খুশু আল্লাহকে ভয় করে এই পুরুষ ভয় করে নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, রোজাদার পুরুষ রোজাদার নারী, এবং নিজে নিজের সতীর্থকে রক্ষাকারী পুরুষ রক্ষাকারী নারী, এবং আল্লাহর অধিক জিকিরকারী পুরুষ জিকিরকারী নারী, তাদের জন্য কি হবে? ওই আ'আদ্দাল্লাহু লাহুম, তাদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন মাগফিরাতান ক্ষমা ওয়া আজরান আযীমা, আল্লাহ দরবারে মহা পুরস্কার। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের রোজার দাম আসেনি, মুনাফিকের এই তো ওয়াজ বুঝতে বলেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়াজ বুঝতে বলেছে। মুনাফিকের আমলের দাম আসেনি, মুমিনের জিকির মুমিনের জিকিরের দাম আসেনি, মুনাফিকের জিকিরের দাম, মুমিনের রোজার দাম আসেনি, মুনাফিকের রোজার দাম আছে। এই এই যে বুঝতে ফেলাইছেন, অর্থাৎ কথা হইলো ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক? নবীর মহব্বত কার? আরে পুরা গলা গেছে।
নারে রিসালাত, নারে গাউসিয়া, মিলাদ কিয়ামের শত্রুরা তাহির হুজুর যেখানে, নূরে নবী যেখানে।
এবার এবার আসেন, আল্লাহ কইতাছে আল্লাযিনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই তোমরা মুমিন ছাড়া কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আয়াতাবুনা ইনদাহুম ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো যে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলই, ইহুদির বন্ধু হিসেবে গ্রহণ করলি বুঝি ডলার দিব? আমরা দেশের বহুত লোক আছে না, ডলার খাইয়া সাহাবা একরামের বিরুদ্ধে কথা কয়। আসেনি রে বাবা, আসেনি।
বলছে তোমরা মুমিনদের বাদ দিয়ে কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আর তোমরা যে গ্রহণ করতেছো, তোমরা কি মনে করো আয়াত্তাহুনা ইনদাহুমুল ইজ্জা, তোমরা কি মনে করো কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করলে তোমরা সম্মানটা বাইরে যাবো? এটা কখনো কখনো কল্পনা করো না। কারণ ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, ইজ্জতের মালিক কেউ না, ইজ্জতের মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আমারে হুজুর এখন একটু ডান বাম চিন্তা করে ওয়াজ করেন, দেশের পরিস্থিতি ভালো না। আমি তুই মুনাফিক নাম্বার টু। হুন্ডে এখন আর কালকে কি তারে কেউ দেশে আইব ক্ষমতা, কেউ যাইব, এটা হইল রাজনীতিবিদদের ব্যাপার। আমার হক কথা, কোরআনের কথা, সুন্নাহর কথা ছিল, আছে, থাকবে। কোন ব্যক্তির ভয়ে হক কথা বলা বন্ধ করা যাবে? কেউ সাইডে কথা বলতেছি গলেন না। এ মাধবপুর সোনারঘাট এবার একসাথে আসেন না আপনার ইনশাল্লাহ, আর একজন আসেন নিও। এখন আসেন, আমরা মোমেন মোমেনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হইতে পারে। এখন কি করতে? আপনি একটা দরবারের মুরিদ, আমি আরেকটা দরবারের মুরিদ। এখন কিছু বিষয় নিয়ে মনোমালিন্য হয়ে গেছে কি?